প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই ভিডিওতে আমরা ঢাকা বোর্ড 2025-এর ইংলিশ দ্বিতীয় পত্র প্রশ্নের রাইট ফর্ম অফ ভার্বের যে অংশটি, সেটি দেখে নেব। তো রাইট ফর্ম অফ ভার্বে বক্সে যে ওয়ার্ডগুলো, ভার্বগুলো রয়েছে, আমরা এগুলো আমাদের ইচ্ছে মতো চেঞ্জ করতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক। Our annual prize giving ceremony came off yesterday. প্রথমটাতে কামের পাস্ট ফর্ম কেম হবে। কেম অফ মানে অনুষ্ঠিত হওয়া, সংগঠিত হওয়া হয়েছিল। আর যেহেতু ইয়েস্টারডে আছে, তাই অবশ্যই ভার্বের পাস্ট ফর্ম হবে। So came off. We dash our school campus very nicely. আমরা আমাদের স্কুলের ক্যাম্পাসটি খুব সুন্দরভাবে ড্যাশ করেছিলাম। কী করেছিলাম? সাজিয়েছিলাম। সো ডেকোরেট ভার্বটির পাস্ট ফর্ম ডেকোরেটেড, সেখানে ডেকোরেটেড হবে। The ceremony dash at 3 PM, অর্থাৎ সিরিমনি অনুষ্ঠানটি 3টায় শুরু হয়েছিল। এখানে দুটা শব্দ রয়েছে, স্টার্ট, বিগিন। আমরা যে কোনো একটা ইউজ করতে পারি, কিন্তু যেটা ইউজ করবো পাস্ট ফর্মে করতে হবে। The ceremony began at 3 PM. Our headmaster dash over the function, অর্থাৎ আমাদের প্রধান শিক্ষক এই ফাংশনটির কর্তৃত্বে বা পরিচালনা বা নেতৃত্বে বা দায়িত্বে, এরকম কিছু একটা যখন বোঝায়, সেটাকে প্রিজাইড বোঝায়, মানে সভাপতি ছিলেন আর কি, সেক্ষেত্রে প্রিজাইডেড ওভার মানে সভাপতিত্ব করা। প্রিজাইড শব্দটি past form. Presided over the function and the education minister, শিক্ষামন্ত্রী, ওয়াজ the chief guest, ছিলেন প্রধান অতিথি। বি এর পাস্ট ফর্ম হিসেবে ওয়াজ ইউজ করতে পারবো। The function dash with the recitation. তো এখানে আমরা স্টার্ট, যদি আগেরটা স্টার্ট দিয়ে থাকি এখানে বিগিন দেবো, আগেরটা বিগিন দিলে এখানে স্টার্ট দেবো। The function started with the recitation from the Holy Quran. One, এখানে একটা বিষয় খেয়াল করো, যেহেতু অনুষ্ঠানটি গতকালকের, পাস্ট টেন্সের, তাই ভার্বগুলো কিন্তু সবগুলোই পাস্ট ফর্মে হচ্ছে। The function, one of our senior teachers dash out the annual report, read out the annual report. একজন সিনিয়র টিচার, তিনি আমাদের বার্ষিক রিপোর্টটি পড়লেন বা পড়েছিলেন। রিডের পাস্ট ফর্ম রেড, অর্থাৎ রেড, রিডের পাস্ট ফর্মের বানান একই, রিড, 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 কিন্তু উচ্চারণের বেলায় রেড বলতে হয় পাস্ট ফর্মগুলোতে, তাই রেড উচ্চারণ করতে হবে, কিন্তু বানান রিডের মতোই। The honourable chief guest dash a brief encouraging speech. প্রধান অতিথি একটা উৎসাহমূলক স্পিচ আমাদের উদ্দেশ্যে প্রদান করলেন। এখানে ডেলিভার শব্দটি ইউজ করতে হয়, ডেলিভার স্পিচ শব্দের সময় ডেলিভার কথাটি ইউজ করতে হয়। সো ডেলিভারের past form delivered speech. Advising us to be regular in studies, অর্থাৎ তিনি তার স্পিচে আমাদেরকে উপদেশ দিয়েছিলেন, অ্যাডভাইস করছিলেন। তাই অ্যাডভাইসিং যেহেতু করছিলেন ওই সময় কাজটি, তাই advising us to be regular in studies and take part in the movement against illiteracy, এবং অজ্ঞতা অন্ধকারের বিরুদ্ধে যে আন্দোলন তাতে অংশ নেওয়ার জন্য, এবং সেক্ষেত্রে টেক শব্দটি, অংশ নেওয়ার, টেক পার্ট।
টেক পার্ট, টেক, এখানে টেক শব্দটি প্রেজেন্ট ফর্মে হবে, পাস্ট ফর্মে হবে না, কারণ সেটা এই ঘটনাটি ঘটে যায়নি। তিনি আমাদেরকে আহ্বান জানিয়েছেন যেন আমরা এতে অংশ নেই। যেহেতু এই ঘটনাটি ঘটে যায়নি, তাই এখানে টেকটা প্রেজেন্ট ফর্মে হবে। সো আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। তোমরা এভাবে রুলসগুলো বুঝে বুঝে রাইট ফর্ম ভার্ব করবে, তাহলে তোমরা করতে পারবে।